সিরাজির দাম কত?
ভাই 2000।
দুই বিক্রি করছেন?
500 টাকা বাবা।
আর দাম?
4 পিস 600 টাকা দাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী বাগমারা তাহেরপুর বিশাল কবুতর হাটে। তবে মোটামুটি মনে হয় কবুতর অনেক আমদানি হয়েছে, দাম খুবই কম। আজকে আপনাদেরকে দাম দর কেমন, দেশি কবুতরের দাম সবকিছু জানাবো, তবে সাথে থাকুন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কবুতরের কেমন কি দাম? এই বেবি তো দেখতে পাচ্ছি, এগুলো সব আপনার।
জি জি জি,
বেবি কত করে এগুলো জোড়া ভাবে বিক্রি হচ্ছে না পিস?
পিস হিসেবে ভাই আমি চাওয়া দাম যেটা ছিল সেটা 120-25 করে চাচ্ছিলাম, কিন্তু
কত করে পিস বিক্রি করছেন? এক পিসের দাম 120-25 কি?
হ্যাঁ, কিন্তু দাম বলেছে 110 করে। গড়ে 9টা বাচ্চা 1000 টাকা পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই 120 করে চাচ্ছে না, আর দাম বলছে 110।
আজকে আসলে একটু বাজার কম ভাইয়া। 10 করে। জি,
আচ্ছা, বাজার একটু কম।
আজকে একটু বাজার কম।
আচ্ছা, তো এটা কি এই জোড়া?
ঢাকায় গিরিবাজ ভাই।
ঢাকায় গিরিবাজ। এই জোড়ার দাম কত চাচ্ছ?
ভাই 1200।
এটা নর্মাদি কনফার্ম?
হ্যাঁ,
নর্মাদি কনফার্ম 1200 টাকা। আচ্ছা, দাম কত বলছে? তুমি তো চাচ্ছ 700-800 বলছে, তুমি 1200 চাচ্ছ।
800, 700, 800 বলতেছে।
আর এটা দেখতে পাচ্ছি সিরাজি, এই সিরাজির দাম কত?
ভাই 2000।
2000। দাম কত বলছে?
14, 15।
1400-1500। যে পাশে অনেক বেবি আছে, বেবি কত করে পিস? হ্যাঁ,
নেবেন আপনি? না
আমি এমনি ভিডিও জানতে চাচ্ছি
এখন কত করে হবে এটা?
কত করে দাম বলছে, দেখাইতে যাচ্ছে না।
100 করে ধরেন।
100 করে। যেগুলো অনেক, এগুলো তো দেশি কবুতর না,
যাই না কি করবেন, যাই না কি করবেন, যে খাবার খাওয়াই নয়, মানে এটা হলো জমিদারি কাম।
দামি হয় না,
জমিদারি কাম ছাড়া এই খাওয়া কবিতর পয়সা লাভ হবে না।
লাভ হবে না।
যাই যত গল্প করে করুক।
আচ্ছা আচ্ছা, আপনি কি কবুতর খামার আছে?
আছে এখন 100 থাকতে পারে বিক্রি করে করে, খাবারের দাম হয় না।
কতগুলো কবুতর আছে? মানে খাবারের দামই হয় না। আচ্ছা, সব দেশি কবুতর?
না,
কি কবুতর?
বিভিন্ন জাতের আমার 28 রকমের কবুতর আছে, 28টা।
খাবারের দামই হয় না।
ওই জন্য খরচের মাত্রা বেশি।
আচ্ছা আচ্ছা, কি কি কবুতর আছে একটু দুই একটা এক্সাম্পল বলেন।
ও অত মুখস্থ বলা যাবে না, যেটা চোখ দিয়ে দেখি সেটা কিনি।
মনে নেই, খালি জানেন যে আছে। আচ্ছা আচ্ছা, এগুলো তো দেশি। কত করে জোড়া বলছে?
300 টাকা জোড়া বললো।
300 টাকা জোড়া বলছে। আর আপনি কত চাচ্ছেন?
আমি 400 টাকা জোড়া চাচ্ছি।
400 টাকা জোড়া চাচ্ছে, 300 টাকা বলছে। এই যে হাট, অনেক কবুতর মোটামুটি। আমি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? দাম কেমন আজকে কবুতরের?
আজকে বাজার একটু কম ভাই,
কম। দেশি কত জোড়া?
জোড়া 350 400।
350-400। এই যে এক এত সুন্দর রং করা, 350-400। মানে কিনতেছেন না বিক্রি করছেন এরকমই দামে?
এই এটা কত দিয়ে বিক্রি হলো?
বিক্রি হয়নি ভাই,
কিনে নিচ্ছেন? কত দাম চাচ্ছে?
কত চাচ্ছি
কত? 500 টাকা চাচ্ছেন। আর আপনি?
বলিনি এখনো,
ও 500 বিক্রি, এটা হলো?
হয়নি এখনো।
আচ্ছা, হয়নি। দেশি কত করে জোড়া চাচা? দেশি জোড়া কত? তাই এই যেগুলো তো ভালোই দেখিচ্ছে আজকে। এগুলো বড়গুলো কত? এগুলো কি সিরাজি নাকি পোস্টার? পোস্টার কত করে জোড়া? আর দেশি কত করে হচ্ছে আজকে? 4.5 5। চাচা এগুলো আপনার কবুতর? কত করে জোড়া? এগুলো দেশি?
দেশি বাবা।
কত করে জোড়া চাচ্ছেন?
জোড়া যাচ্ছি 500 টাকা বাবা।
আর দাম কত বলছে?
দাম 320, 300।
320, 300। এই যে এখানে অনেকগুলো কবুতর বিক্রি হচ্ছে।
কি আছে এটা তো, এগুলো সব বাচ্চা বয়সী কবুতর, বাচ্চা বয়স।
বাচ্চা কত করে? এই যে ভাই এক সবাই চিনেন আর কি।
দাম দাও, দাম দিলে মনে গেলে বাচ্চা কি করবি না,
কত করে বাচ্চা নেবেন না? এই কত করে জোড়া চাচ্ছ বাচ্চা? দামদার হচ্ছে না এখনো? আচ্ছা, দেশি কেমন কি দাম চাচা আজকে?
দেশি ওই 350-400।
350-400। কবুতর তো বিক্রি করে শেষ করে দিয়েছেন মনে হয়,
না, কবুতর আজকে বেচা কেনা নাই,
বেচা কিনা নাই, আমদানি তো বেশি,
আজকে আমদানি বেশি, কবুতর লেওয়ারই লোক নাই।
লোয়ার লোক নাই। আচ্ছা, কত দাম বলছেন বলেন, ভিডিওতে বলেন।
4 পিস 600 টাকা দাম।
হ্যাঁ,
4 পিস 600।
এই 4 পিস 600,
হ্যাঁ, এই দুইটা মাছ,
এই দুইটা সামনের এই দুইটা আর এই দুইটা মাত্র 600 টাকা দাম 4 পিস।
দুইটা 600 মাত্র।
দর্শক এই যে এই দুইটা আর এই দুইটা, এত কম দাম কবুতরের,
হ্যাঁ, বাজার হিসাবে খুবই কম।
খুবই কম। তাই তো দেখছি মাংসর দামে তো ইয়ে হবে না।
না, আর মাংস বেচলে আসতে বেশি দাম লাগবে।
ভাই ঘুরে যাচ্ছেন, বিক্রি হলো না? তো যান ঘুরে যান। ভাই বিক্রি করতে পারলো না, চলে গেল। আচ্ছা আচ্ছা, ঠিক ভাই কত চাচ্ছেন এই 4 পিস? তো কত বললেন? 600।
900 টাকা দাম বলিছে ভাই, 600 টাকা বললে তো আমি দিতে পারবো না।
আর আপনার? আচ্ছা আচ্ছা, দেখেন কম ভাড়া করে দেন।
না,
চাচা, চাচা তো কবুতর একবারে ভরে ফেলা দিছে। চাচা সালাম আলাইকুম। কবুতর দিয়ে তো খাসি ভরে ফেলছেন, এত কবুতর কিনছেন কেন? কারো খাসিতে কবুতর দেখতেছি না, আপনার খাসিতে কবুতর শুধু।
মাল খামার থেকে নিয়ে আসলাম।
তাই সব খামার থেকে নিয়ে এসছেন?
হ্যাঁ,
দেশি কত করে বিক্রি করছেন?
দেশি 350 400।
350-400 বিক্রি করছেন আপনি না কিনছেন?
মানে ভালো যেসব সেসব মোটামুটি 500 পর্যন্ত বেচেছি।
500 পর্যন্ত বেচছেন। আজকে দাম মনে হয় খুবই কম কবুতরের, অনেক কবুতর কালেকশন করছেন তো, লোয়ার লোক নাই না? <laughs> এই যে বাচ্চা নিয়েছে ভাই। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
এই কবুতর কি দাম কেমন কি দেশি?
বিদেশি কবুতরের দাম একটু বেশি,
দেশিগুলো কত জোড়া?
দেশি 400, 350, 350, 400।
400, 350, 400। আর এগুলো কি কবুতর যেগুলা?
এটি পাকিস্তানি গিরিবাজ আছে, ইন্ডিয়ান আছে।
কই গিরিবাজ কই দেখান তো।
এই যে গিরিবাজ, এই যে এটা গিরিবাজ আছে,
এই গিরিবাজ কত করে জোড়া এগুলো?
এগুলো 700 টাকা জোড়া।
700 না?
তারপরে যে পারে আছে ভালো, আরো আরো ভালো আছে, এরপরে মাল আছে।
এগুলো 700 করে জোড়া?
হ্যাঁ 700, 750
700, 750 না? এই যে এই পাশে এক জায়গায় করেন, এক জায়গায় করেন।
এগুলো আছে।
ওকে, এই যে ভাই মনে হয় বেশি ইয়ে আর কি, অভিজ্ঞ আর কি।
হ্যাঁ পোকা আছে।
আচ্ছা, দাম আজকে কেমন, আমদানি কেমন?
আমদানি কম কিন্তু বেচা কিনা কম আজকে।
বেচা কিনা কম।
আমদানি কম কিন্তু বেচা কিনা মানে ঈদের পরে সব হাট তো।
আমদানি অনেকে বলছে বেচা কিনা আমদানি বেশি।
হ্যাঁ আমদানি হিসেবে বেচা কিনা।
আচ্ছা, ধন্যবাদ। এই যে দর্শক, এই যে আরেকটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছেন খোকন ভাই।
উজ্জ্বল উজ্জ্বল।
না মানে শেষ ফিনিশিং উজ্জ্বল ভাইকে করবো আর কি।
না ভাই, কিছু নাই, বেচা কেনা নাই, কিছু।
এই পাশে অনেক। এই যে সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কি অবস্থা আজকে কবুতরের?
কবুতরের অবস্থা ভাই, আমদানি প্রচুর, বেচা কেনা কম।
তাই আমদানি হচ্ছে খুবই কম, আমদানি বেশি, বিক্রি কম, কি জন্য এরকম হচ্ছে?
আমদানি বেশি, বিক্রি কম। হ্যাঁ, কি জন্য হচ্ছে তো বলতে পারি না এখন কি জন্য হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আপনার কাছে কি আছে? যে ডাউক দেখতে পাচ্ছেন নাকি রে?
আমার কাছে ডাউক আছে, পোস্টার আছে, গোলা আছে, গিরিবাজ আছে।
আচ্ছা, এই ডাউক জোড়াটা দেখান।
ডাউকের জোড়া নাই ভাই,
জোড়া নাই? আচ্ছা, যে এটা আছে এটাই দেখান।
সিঙ্গেল জোড়া। কোনটা দেখাবো বলেন?
এটা কি? এই যে এটা কি? এটা আর এটা
ওইটা নারী, সিঙ্গেল নারী। এটা হচ্ছে নর।
জোড়াই তো,
না, এটা তো আপনার, এটা হচ্ছে ডাউক, কিন্তু ওটা ডাউক না।
তাই না?
হ্যাঁ, এটা ডাউক একই রকম, কিন্তু কবিতর সুন্দর দেখেন।
ও আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে একই রকম লাগছে। ও এটা ইয়া কালার ভিন্ন আছে। এই পাশে একটা ডাউক, এই ডাউকের দাম কেমন? এক পিসের
হ্যাঁ, ডাউকটা ভালো। এক পিস এটা আপনার 350 টাকা খরচ হবে।
350 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই মাদি 300, গোলার মাদি 300।
গোলার মানে 300।
হ্যাঁ, আর এই যে গিরিবাজ আছে ভালো মানের কয়েক দুই জোড়া গিরিবাজ আছে, সেম কালার,
আচ্ছা, এই দেখান,
বেটা 10 টাকা দে তো বেটা।
একবারে সুন্দর কবুতর, দুইটাই সুইটাল, এই যে ভালো মানের।
এই যে এই জোড়ার দাম কেমন?
এই জোড়া একবারে ফিক্স 700 টাকা দাম, 700 টাকা।
700 টাকা না? আচ্ছা,
আর হচ্ছে এই যে এক কালার আপনার গোলা কবুতর আছে, দেখেন খুব ভালো কবুতর। এই
এই বাচ্চা কোন পাশ দিয়ে যাচ্ছে?
এক কালারের যে গোলা কবুতর আছে, 500 টাকা দাম, এটা বিগ সাইজ তো, 500।
হ্যাঁ, 500 টাকা দাম না?
হ্যাঁ, এমনিতে নর্মাল গুলো আপনার 400 টাকা জোড়া,
আচ্ছা, দেশিগুলো কত করে জোড়া এমনি বলেন?
দেশিগুলো 450 করা যাবে,
450। আর কিনতেছেন কত করে?
কিন্তু 400 তো কিনাই লাগে, 450 বেচলে ভাই 400 কিনা, 50 টাকা লাভ করতে হবে।
আর 50 টাকা লাভ তো করতে হবে, এত সুন্দর রোদে বসে থাকবেন।
হ্যাঁ, আমার তো একটা খরচ আছে ভাই, এই হচ্ছে কাহিনী।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আজকে আর কালেকশন খুবই কম আপনার কাছে,
খুবই কম আমার কাছে, কিন্তু হাটে আমদানি ভাই, আমরা কিনে বিক্রি না হলে কি করবো।
হাটে আমদানি। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে রাজশাহী বাগমারা তাহেরপুরের কবুতরের বিশাল হাট। তো আজকে কবুতরের দাম খুবই কম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো খামারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।